ওই তুই ইনতে যা, তোর লগে কোনো সম্পর্ক নাই। তুই তো আছিস এতিম, তোর 7 বছর শুরু এটা বিয়ে হয়ে গেন্দার বাপ হয়ে গেছে গা।
আমার একটা গেন্দা লুডিং এ আছে, তুই এলা বিয়া হরস না, তুই তো আমার মান সম্মান থইতাছস না।
তোমরা বি অর্থ হরগা।
হরগা মানে?
আরে হরগা মানে সংসার করে কইছি, এত উল্টা পাল্টা বুঝো কেন লাগিয়া? পুরা জন্ম দিছি কল লাগবো। নবাব সিরাজ দৌলা সারাদিন কাম করতাছি, আর আমার দেখতে হয় না যে ক্ষেতের মধ্যে ভাই কি হতাছে। সারাদিন খালি খায় দাও আর তো উঠে ঘুরবা দাও। বুঝবো কি আমি মরি, মরলে পরে বুঝবো ঠিকই। ওই দেখা গেছে। আই তুই যা, তোর লগে কোনো সম্পর্ক নাই, তুই এটা এতিম, তোর 7 বছর শুরু, এটা বিয়ে হয়ে গেন্দা বাবা হয়ে গেছে গা। আমার একটা গেন্দা লুডিং আছে, তুই আবার বিয়ে হরস না, তুই তো আমার মান সম্মান তুইতাছস না। বুঝলাম না বন্ধু, গেন্দা একটা ডাউনলোড হারাইছিস দেখে এত ভাবা গ্যাস পাতি দিয়াছস তা বিয়া আসতে কি হইছে? সময় আমি হরবাম। এই উড়াই, তুই বিয়া হইরা হাইরা বড় হইলে বলবি
জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ।
এই তুই কি কস? তুই ডাউনলোড হারাইছস, তোর কি পাওয়ার বাইরে গেছে মিষ্টি নেওয়ার লগে?
আর তোর লগে কি কথা কইম রে? আমার তো 7 বছর একটা জ্ঞান দেয়া আছে, তুই কি আমার হমাই যা বিয়া করে লগে যা।
হ্যাঁ, বিয়া হইরে এত পাওয়ার বাইরে গেছে তখন আম্ব দেখাই দিবাম, এক লোকে সাইড বিয়ে হরবাম। আমার বাপে হরাইতো না, ওর গাড়ি হরাইবো, সাইড বিয়ে হরবাম।
এই যে রে বিয়া বলে সাইড হরবো। আরে বাগনা তোর তো নাই কা।
কি নাই?
আরে বিয়ার চিন্তা ভাবনা।
সারাদিন কি পাইছে খালি বিয়া হরাই দেও, বিয়া হরাই দেও হরে। আব্বা! আব্বা বললাম কে বন্ধুরা বিয়া হয়ে আসছে, আমার লোকে মিশে না। একজন বলে গেন্দা ডাউনলোডে হলাইছে, আর আমি তো বিয়াই হলাম না।
এই যে রে গেন্দা আমার বিয়া হরবো। এ সারাদিন কাম কাজ হরস, তুই বিয়া যে হরবি বউরে খাওয়াইবি কি?
আব্বা হুদা বাতি খাইবো, আমার বাগের তোর দিক দিয়ে হালাইয়াম। বন্ধুরা বলে রাইতো আরে উম্বা যায় হইতা থাকে, কালকে সারাইতে আমি তোর তোরই কাঁপছি, উঠটু উম্বা যায় না, উম্বা জানি ব্যবস্থা করে দিন।
আচ্ছা যা যা, ব্যবস্থা করতাছি।
এই যে রে একের আব্বা,
আমি তো কম্বলের কথা কইছি, এত খুশি হওয়ার কিছু নাই।
থুইছে হ্যাঁ, বন্ধুরা ডাউনলোড হারাই দিছে, আমার লোকে মিশে না, বিয়া হরাইতো না, বিয়া হরাইতো না কি হরাইবো?
এই বসা মুখ্যা বছর বছর হলে কি করছে?
আব্বা ডাউনলোড হারাইবা।
কিরে তোর পরস্কে কি হইছে?
আমার না বিয়া ঠিক, আমার বিয়া ঠিক, লেগে তো আমার বিয়া ঠিক।
আমি নিশ্চিত এর গোত্তান পিটছে। বন্ধু বিয়া তো ঠিক, আগে ওষুধ বড়ি খাকা, পরে আঙ্গর দাওয়াত দিস.
হ, দাওয়াত তো দিলামই, দাওয়াত তো দিলামই, থাক।
বেশাস্তাটা গেল কুমবে? এ বাইস্তা, গেন্দার দেখছিলা?
আর সামনে দৌড় বেড়ে গেল বিয়ার দাওয়াত দের লিগা।
ওর বাহেই তো লবালারে বিয়ে হচ্ছে না, ও বিয়ে হওয়ার লেগে বেহুশ হয়ে গেছে গা। কুমবে গেল বেশাস্তাটা?
কি কাহা, আমি বিয়ে হরছুন না? আমরা বেহেই বিয়ে হইরে আসছি, ওরে একটা হরাই দেন, নাহলে হুডা লাগে যাবো।
তোমরা বিয়ে হরছ হরগা।
হরকা মানে?
আরে হরগা মানে সংসার করে কইছি, এত উল্টা পাল্টা বুঝো কেন লাগিয়া?
আরে চাচা, পোলা মানের দুঃখ বুঝুন না, বয়স তো আর কম হইছে না, এলাও করাই না কে?
দুঃখ বুঝি না, দুঃখ না বুঝলে আর আমি এবারে কাম হরি, কাম হরতে জীবন গেল।